তো আপনারা তো সবসময় সিম্পল আলু ভাজা খেয়ে থাকেন, একবার এভাবে সুজি দিয়ে আলু ভাজাটা বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তো আজকের রেসিপিতে আমি বানিয়েছি সুজি দিয়ে আলু ভাজা, একদম নতুন রেসিপি। কেমনভাবে বানিয়েছি পুরো ভিডিওতে দেখে নেওয়া যাক। Hello everyone, welcome to my channel Ki Ranna Koriতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আমি আজ একটি নতুন টাইপের আলু ভাজা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা হচ্ছে বানানো একদম ইজি আর খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তো আপনারা এটা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। তাহলে চলুন, আলু ভাজাটা ভাজার আগে আমি একটু ম্যারিনেশন করে নেব। তো ম্যারিনেশন করার জন্য আমি যে যে মশলাগুলো দিচ্ছি আপনারা দেখতে থাকুন আমি কি কি মশলা ইউজ করছি। তো প্রথমেই তো আপনারা দেখতে পাচ্ছেন আলু আমি নিয়ে নিয়েছি। এভাবে গোল গোল করে কেটে নিতে হবে আলুটা, তাহলে এটা ভাজতে ভালো হবে আর খেতেও ভালো লাগে। তো এখন তো আমি আলুটা নিয়ে নিয়েছি। এবার আলুতে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো দেখুন স্বাদ মতো আমি লবণটা অ্যাড করে দিলাম। এখন আমি দেবো এটাতে 1 টেবিল স্পুন হলুদের গুঁড়ো দিলাম, 1 টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ি দিলাম, আর এটাতে দেব 1 চুটকি হিং। এই যে দেখুন এটা হিং আমি নিয়েছি, 1 চুটকির মতো দিলাম। আর দেব 1 টেবিল স্পুন আদা রসুনের বাটা, এই যে 1 টেবিল স্পুন দিলাম আদা রসুন বাটা। এটা এখন আমি ভালো করে ম্যারিনেশন করে নেবো, এটাতে মাখিয়ে নেবো ভালো করে। মেখে আপনারা 5 মিনিট রাখুন, তারপরে আপনারা ভাজবেন। আর ভাজবেন কেমনভাবে আপনারা দেখতে থাকুন আমি কেমনভাবে ভাজি। খালি এটা দিয়ে আমি ভাজবো না, এটাতে আমি সুজিও দেবো। তো কেমনভাবে দেবো তাহলে আপনারা দেখুন, তবে আপনারা জানতে পারবেন। এভাবে ভালো করে মাখিয়ে নেবো, নিয়ে আমি রেখে দেবো। খালি একটু জল বেরানোর জন্য অপেক্ষা করবো, কারণ আলুতে আমি তো দিয়েছি লবণ। তো লবণ দেওয়ার পরে একটু জল যখন বেরোবে ওই টাইমেই আমি সুজিটা ম্যারিনেশন করব। তো কেমনভাবে করব আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। আর আপনারা চ্যানেলে আসুন, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে অনেক রকমের রেসিপি আছে, আপনারা আসুন দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর অনেক টাইপের আলাদা আলাদা টাইপের রেসিপি আপনারা ট্রাইও করতে পারেন। আর কমেন্ট করে আপনারা আমায় বলবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লেগেছে, আপনারা কমেন্ট করবেন। তো দেখুন আমি ম্যারিনেশন করে নিয়েছি, এভাবেই করে নিতে হবে। এরপরে আমি 5 মিনিট রেখে দিচ্ছি, 5 মিনিট পরে আমি ফিরে আসছি। তো আলুটা ম্যারিনেশন করে আধা ঘন্টা হয়ে গেছে। এখন আমি আলুটা সাইড করব। আর এই প্লেটের মধ্যে আমি যে সুজি নিয়েছি সুজিটা এটার মধ্যে দিয়ে দেবো।
এভাবে আমি দিয়ে দিলাম। দিয়ে এক একটা আলু এই সুজির মধ্যে আমি ভালো করে এভাবে করে নিয়ে নেব, কোটিং করে নিয়ে নেব। সুজির কোটিং এভাবেই করে নিতে হবে। এভাবে করে সব আলুগুলোতে আমি সুজি উপর থেকে এভাবে করে নিয়ে নেব। তাহলে চলুন সবগুলো আমি এভাবে করে নিয়ে নিই সুজি লাগিয়ে, তারপরে আমি ফ্রাই করব। এভাবে করে আপনারা একবার ট্রাই করবেন, একদম ইজি রেসিপি আর খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর এটা একদম নতুন, আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন, কোনো গেস্ট আসলেও দিতে পারেন, এমনিতেও বাড়িতেও বানাতে পারেন। তো যতগুলো আমি কোটিং করেছি অতগুলো ফ্রাই করব। তাহলে গ্যাসের কাছে যাওয়া যাক। আমি এভাবে সুজিতে লাগাবো আর ফ্রাই করতেও থাকবো। তাহলে চলুন গ্যাসের কাছে যাওয়া যাক। তো গ্যাসের মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর তেলটাও আমার গরম হয়ে গেছে। আমি একটা একটা করে আলু এভাবেই ছেড়ে দেবো। আর আমি এই যে দেখুন শ্যালো ফ্রাই করছি, ডিপ ফ্রাই করছি না। আপনারাও এভাবে শ্যালো ফ্রাই করতে পারেন। এভাবেই করে দিলাম। এখন উল্টো পাল্টা করে নেবো। প্রথমে একটা ঢাকন আমি লাগিয়ে দেবো, আলুটা ভালোভাবে একদম ভেতর পর্যন্ত সেদ্ধ হয়ে যাবে। দেখুন ঢাকনটাও লাগিয়ে দিলাম আমি। তো এখন আমি সাইডটা চেঞ্জ করে দেবো, এক সাইড এভাবেই চেঞ্জ করে গ্যাসের ফ্লেমটা একদম স্লো রেখেছি। সবগুলো এভাবেই চেঞ্জ করে ভেজে নেব। চেঞ্জ করে দিয়েছি, তারপরেও আবার আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম 1 মিনিটের জন্য। তো দেখুন এটা ভাজা হয়ে গেছে। এভাবেই করে উল্টো পাল্টা করে ভেজে নিতে হবে। আর দেখুন আওয়াজটা শুনুন কতটাই ক্রাঞ্চি হয়েছে। এভাবেই করে আমি সবগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সুজি দিয়ে আলু ভাজাটা আমার একদম রেডি হয়ে গেছে। আপনারা এভাবে বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আর এটা বাচ্চাদের খুবই পছন্দের একটা রেসিপি, আপনারা বানান, এটা বানিয়ে বাচ্চাদেরকেও দিতে পারেন, বড়রা সকলেই পছন্দ করবেন। আর তো আপনারা একবার বাড়িতে বানান, খান, আর কমেন্ট সেকশন গিয়ে কমেন্ট করে আমায় বলুন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সাইডে বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।